সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আজকের ভিডিওতেও দেব। বিজ্ঞানের উপরে ক্লাস আমাদের কন্টিনিউ চলছে, আমরা জানি যখনই দিই বিজ্ঞানের উপরে এই বিজ্ঞানটা শেষ করাবো। রেল আছে, গ্রুপ ডি আছে, বিভিন্ন এক্সাম আছে, টেট আছে, যেগুলোতে আমাদের অনেক কাজে লেগে থাকে। এই জেনারেল সায়েন্স জেনারেল সায়েন্সের যে কোশ্চেনগুলো এসে থাকে সেগুলি আমরা দেখব। আমরা শুরু করেছিলাম পরমাণুর পরমাণু টপিক শুরু করেছিলাম, দেখছিলাম প্রোটন, নিউট্রন, নিউট্রন, এখানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। এই যে তত্ত্বগুলো নিয়ে একটি পরমাণু তৈরি এবং এই পরমাণুর প্রোটন সংখ্যা দিয়ে পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা দিয়ে পারমাণবিক সংখ্যা কিন্তু নির্ণয় করা হয়ে থাকে। এই প্রোটন অনুযায়ী ক্ষমতা
उम्मीदों के पथ पर घर से चले हम, स्कूल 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 चले हम, स्कूल।
দেওয়া হয়েছিল। দেখব কোন মৌলের বা কোন মৌলের বা কোন ধাতুর কি সংকেত আছে এবং তার পারমাণবিক সংকেত কি, সেই নিয়ে আজকের আলোচনা ভিডিওতে। তো কোশ্চেন, যে কটি কোশ্চেন করাবো অবশ্যই দেখতে থাকো, নোট করতে থাকো। তত্ত্ব, এখানে তত্ত্ব, তত্ত্ব, সাংকেতিক নাম, সাংকেতিক নাম, এখানে পারমাণবিক সংখ্যা, সংখ্যা। প্রথম থেকেই আমরা দেখি যে প্রথম পর্যায় সারণী, আমরা জানি পর্যায় সারণী ফার্স্ট থেকে শুরু করে পারমাণবিক সংখ্যার অনুযায়ী পরপর কাদের কোন অবস্থানে আছে। প্রথমেই আমরা জানি হাইড্রোজেন, সংকেত হচ্ছে H, hydrogen, hydrogen, hydrogen H, পারমাণবিক সংখ্যা ওয়ান, ওয়ান মনে রাখবে। তারপরে এই দুই নম্বরে আছে, দুই নম্বরে আছে হিলিয়াম, হিলিয়াম সংকেত এইসি, পারমাণবিক সংখ্যা টু। আমরা জানি সবথেকে ছোট্ট পরমাণু হচ্ছে পরমাণু হচ্ছে হাইড্রোজেনের। এই হাইড্রোজেন আর হিলিয়াম কোথায় দেখা যায়? স্পেসে, মহাকাশে। মহাকাশে সূর্যের যে ক্ষমতা, সূর্যের যে পাওয়ারটি আসে সেটি কিন্তু এই হাইড্রোজেন আর হিলিয়ামের সংযোগের হয়। এত যে পাওয়ার সূর্যের, সেটি এই হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাসের ওখানে প্রতিনিয়ত জ্বলছে জ্বলছে এবং আশেপাশ থেকে যাচ্ছে, জ্বলছে, তৈরি হচ্ছে প্রাকৃতিক যেটি নিয়ম, প্রকৃতির খেলা। হিলিয়াম হচ্ছে পারমাণবিক সংখ্যা টু। তিন নম্বরে কি আছে? তিন নম্বরে আছে লিথিয়াম। লিথিয়াম এলআই, লিথিয়াম পারমাণবিক সংখ্যা তিন। তারপরে চার নম্বরে আছে বেরিলিয়াম, বেরিলিয়াম, বেরিলিয়ামের সরি পারমাণবিক সংখ্যা চার। তারপরে আছে বোরন, সরি বোরন পারমাণবিক সংখ্যা ফাইভ। ছয় নম্বরে আছে কার্বন, কার্বন সি পারমাণবিক সংখ্যা সিক্স। এই হাইড্রোজেন আর কার্বন, একটি মৌলের মধ্যে হাইড্রোজেন এবং কার্বন কিন্তু খুব ইম্পর্টেন্ট। মৌলের ভেতরে হাইড্রোজেন কতগুলি আছে, কার্বন কতগুলি আছে, তারপরে ইলেকট্রন তো সমপর্যায়ে থাকে আমরা জানি। হাইড্রোজেন আর কার্বন দিয়ে কিন্তু এর সংরচনা কিন্তু দেখানো হয় ফিজিক্সে, আমরা জানি। তাহলে hydrogen one, helium two, lithium three, beryllium four, boron five, carbon six. এবার তারপরে আছে, এগুলো নোট করতে থাকবে, অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও। কিন্তু এই পারমাণবিক সংখ্যা কিন্তু জিজ্ঞাসা করে থাকি একটি দুটি যখন এগুলো কিন্তু, এটা কিন্তু আমি খেয়াল করেছি যে নর্মাল যেগুলি গ্রুপ ডি ক্লার্কশিপের পরীক্ষা, এখানে জিজ্ঞাসা না করলেও কিন্তু যেগুলি উচ্চ পদের জন্য পরীক্ষা সেখানে কিন্তু জিজ্ঞাসা করে। কার্বন হলো। এবার নাইট্রোজেন, নাইট্রোজেন তত্ত্ব, নাইট্রোজেন এন সংকেত পারমাণবিক সংখ্যা সেভেন। তারপরে আছে সেভেন অক্সিজেন আমাদের, অক্সিজেন, অক্সিজেন আমরা ও জানি পারমাণবিক সংখ্যা এইট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেগুলো করাচ্ছে হাইড্রোজেন, হিলিয়াম, তার মধ্যে অক্সিজেনটা জেনারেলি দেখো কার্বন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, হ্যাঁ এগুলো কিন্তু জিজ্ঞাসা করতেই পারে নর্মাল অবস্থায়। এইট অক্সিজেন। তারপরে আছে ফ্লোরিন, ফ্লোরিন, ফ্লোরিন অ্যাপেল, ফ্লোরিনের ফ্লোরিনের হচ্ছে নাইন। তারপরে আছে নিয়ন, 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 নিয়নের টেন। ইলেভেনে কে আছে? ইলেভেনে আছে আমাদের neon, sodium, sodium, sodium N A, N A, N A K আছে? এনএ আছে eleven. Magnesium, magnesium M G twelve, magnesium M G twelve. এবার আছে যেটি গুরুত্বপূর্ণ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের এল থার্টিন, অ্যালুমিনিয়াম ইম্পর্টেন্ট, এটি খেয়াল রাখবে, এটি কিন্তু স্টার দিয়ে রাখতে পারো জিজ্ঞাসা করে, অ্যালুমিনিয়াম থার্টিন। এবার silicon, silicon S I fourteen. তারপরে আছে ফসফরাস, ফসফরাস পি ফিফটিন। এরপরেই আছে আমাদের সালফার, সালফার এস সিক্সটিন। তো গুরুত্বপূর্ণ ষোলোটি তত্ত্ব, পারমাণবিক তত্ত্ব, মৌল পদার্থ, এই পদার্থের কি নাম, সাংকেতিক নাম এবং পারমাণবিক সংখ্যা কত, পারমাণবিক সংখ্যা অনুযায়ী এদের পাওয়ার কত, সেগুলি সকলের সঙ্গে ছোট্ট একটি ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম।
যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, প্রিপারেশন নিতে থাকো। রেগুলার আসি না জানো, মাঝে মাঝে আসি, তো যতটা দিতে পারি দেওয়ার চেষ্টা করছি মিডিয়ার মাধ্যমে। এই ছোট্ট চেষ্টা, ঘরে বসেই থাকি তো মাঝে মাঝে একটু চেষ্টা করছি, ভালো লাগে আসতে, সকলের সঙ্গে শেয়ার করতে থাকো, পড়তে থাকো। দেখা হবে আবার গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি লাইক শেয়ার করে দাও এবং যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও।